চুরাইবাড়ি থানার অন্তর্গত উত্তর ফুলবাড়ি গ্রাম পঞ্চায়েতের 1 নম্বর ওয়ার্ডের এক বাড়ি থেকে বিপুল পরিমাণ চোরাই কাঠ উদ্ধার করল বন দপ্তরের কর্মীরা। এদিন গোপন সংবাদের ভিত্তিতে উত্তর ফুলবাড়ি 1 নম্বর ওয়ার্ডের বাসিন্দা আজিরুদ্দিনের বাড়িতে অভিযান চালায় বন দপ্তরের কর্মীরা। এই অভিযানের নেতৃত্বে ছিলেন ধর্মনগর মহকুমা বন দপ্তরের রেঞ্জার সুপ্রিয় দেবনাথ। এই অভিযানে প্রায় 200 ফুট চোরাই কাঠ উদ্ধার হয়। উদ্ধার হওয়া চোরাই কাঠের বাজার মূল্য প্রায় 3 লক্ষ টাকা হবে বলে জানান ধর্মনগরের মহকুমা বন দপ্তরের রেঞ্জার সুপ্রিয় দেবনাথ। তিনি আরও জানান, গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালানো হয়েছে। উদ্ধার হওয়া চোরাই কাঠ বিভিন্ন জায়গা থেকে নিয়ে আজিরুদ্দিনের বাড়িতে মজুত করা হয়েছিল। তবে বন দপ্তরের কর্মীরা এদিন কাউকেই আটকাতে পারেনি।
উত্তর পূর্ব এলাকা থেকে আমরা একটা বোলেরো গাড়ি সিজ করছি এবং তার যেটাতে কাটা ছিল প্রায় আনুমানিক 2 কিউবিক মিটার আছে। আর এখন আমরা আছি উত্তর ফুলবাড়িতে, যেখানে আমরা একটা অপারেশন করতেছি। তো এখানে মোটামুটি আনুমানিক 5 কিউবিক মিটারের মতো টিম্বার আছে। এটা আজির উদ্দিনের বাড়ি।
আমার কিউআর কোড স্ক্যান করেও কিনতে পারো।